ভালোবাসা পাওয়ার ভাগ্য সবার থাকে না, হয়তো আমার ভাগ্যেও নেই। তবে বেশি কষ্ট কি জানো, তোমাকে এতটাই বেশি ভালোবেসেছি যা তুমি আজও বুঝলে না। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আবার প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে কখনোই ততটা আপন হয় না। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমি একদিন ঠকে যাবে, যা তুমি বুঝতেও পারবে না। চোখের অশ্রুটাই বেইমান, ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাই এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য।